আসসালামু আলাইকুম। Health Alert BD আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। গরমে বা অপরিষ্কার পরিবেশে আমাদের ত্বকের একটি সাধারণ কিন্তু অত্যন্ত যন্ত্রণাদায়ক সমস্যা হল খোসপাঁচড়া বা স্ক্যাবিস। একবার পরিবারে একজনের হলে প্রায় সবারই এই রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকে। আজকের আলোচনায় আমরা এই রোগ থেকে মুক্তি পাওয়ার একটি অত্যন্ত কার্যকর ক্রিম scabex 5% cream নিয়ে বিস্তারিত জানব। স্ক্যাবিস কি? প্রথমে জেনে নিই স্ক্যাবিস কি। স্ক্যাবিস একটি অতি ক্ষুদ্র পরজীবী কীট সার্কাপস স্ক্যাবিওই দ্বারা সৃষ্ট রোগ। এই মাইটগুলি আমাদের ত্বকের উপরিভাগে গর্ত করে ডিম পাড়ে, যার ফলে প্রচণ্ড চুলকানি হয়, বিশেষ করে রাতে। এটি একটি ছোঁয়াচে রোগ যা ঘনিষ্ঠ শারীরিক স্পর্শ বা সংক্রামিত কাপড়, বিছানাপত্র থেকে সহজেই ছড়ায়। scabex 5% cream এর কাজ। এই রোগ নিরাময়ে চিকিৎসকরা যেই ক্রিমটি সবচেয়ে বেশি প্রেসক্রাইব করেন তার মধ্যে অন্যতম হল scabex 5% cream. এর প্রধান উপাদান হল পারমেথ্রিন। এর প্রধান কাজ, এটি মূলত খোস পাছড়া বা স্ক্যাবিস মাইটগুলিকে এবং তাদের ডিমগুলিকে মেরে ফেলে। অতিরিক্ত কাজ, যৌনাঙ্গের আশেপাশে হওয়া উকুন বা ক্র্যাবলাইস নিরাময়ও এটি কার্যকর। কার্যপদ্ধতি ও সঠিক ব্যবহার। এই ক্রিমটি কিভাবে কাজ করে? পারমেথ্রিন মাইটে স্নায়ুতন্ত্রকে অবশ করে দেয়, ফলে তারা মারা যায়। এটি একটি বাহ্যিক ব্যবহারের ক্রিম, তাই খাওয়ার কোনো নিয়ম নেই। সঠিক ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। ১. গোসল। ব্যবহারের আগে হালকা গরম জল ও সাবান দিয়ে ভালো করে গোসল করুন এবং শরীর শুকনো করে নিন। ২. প্রয়োগ। গলা থেকে পায়ের পাতা পর্যন্ত সমস্ত শরীরে ভালোভাবে ক্রিমটি ত্বকে মিশে না যাওয়া পর্যন্ত হালকাভাবে ঘষুন। আঙুল ও পায়ের আঙুলের ফাঁকে, ভাঁজগুলিতে এবং নখের নিচে বিশেষ মনোযোগ দিন। মুখমণ্ডল ও মাথার ত্বক সাধারণত বাদ দেওয়া হয়, তবে ছোট শিশুর ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হতে পারে। ৩. সময়। ক্রিমটি কমপক্ষে ৮ থেকে ১৪ ঘন্টা ত্বকে লাগিয়ে রাখতে হবে। রাতে শোবার আগে লাগালে সুবিধা হয়। ৪. ধুয়ে ফেলা। নির্দিষ্ট সময় পর সাবান ও গরম জল দিয়ে গোসল করে ক্রিমটি ধুয়ে ফেলুন। কারা ব্যবহার করতে পারবেন? সাধারণত ২ মাস বা তার বেশি বয়সী যে কেউ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ক্রিম ব্যবহার করতে পারেন, তবে কিছু সতর্কতা আছে। ১. পরিবারকে একসাথে চিকিৎসা। যদি একজন স্ক্যাবিসে আক্রান্ত হন, তবে রোগের পুনরাবৃত্তি এড়াতে পরিবারের সকল সদস্য যারা আক্রান্তের সাথে ঘনিষ্ঠ স্পর্শে এসেছেন তাদের একই সময়ে চিকিৎসা শুরু করা উচিত। ২. গর্ভবতী বা স্তন্যদানকারী মা, এদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। ৩. সাবধান। ২ মাসের কম বয়সী শিশুর জন্য সাধারণত এটি ব্যবহার করা হয় না। পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। এবার আসি পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতায়। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া: ত্বকে সাময়িক জ্বালা বা দংশনের অনুভূতি। চিকিৎসার পরও কিছু সপ্তাহ ধরে চুলকানি থাকতে পারে, যা স্বাভাবিক, এর জন্য অন্য ওষুধ রাখতে পারে। ত্বক লালচে হওয়া বা সামান্য র্যাশ ওঠা। গুরুত্বপূর্ণ সতর্কতা: ক্রিমটি যেন চোখ, মুখ বা নাকের ভেতরে না যায়। যদি যায় তাহলে সাথে সাথে প্রচুর জল দিয়ে ধুয়ে ফেলুন।
ব্যবহারের সময় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা আবশ্যক। ব্যবহৃত জামাকাপড়, তোয়ালে ও বিছানাপত্র অবশ্যই গরম জলে সিদ্ধ বা ভালোভাবে পরিষ্কার করতে হবে। যদি শ্বাসকষ্ট বা গুরুতর অ্যালার্জির লক্ষণ দেখা যায়, তবে দেরি না করে চিকিৎসকের কাছে যান। দাম: বাংলাদেশে Scabex 5% cream 30 গ্রামের বর্তমান খুচরা মূল্য সাধারণত টাকা 60 বা এর কাছাকাছি হতে পারে। দাম বিভিন্ন ফার্মেসি এবং সময়ের সাথে সামান্য পরিবর্তিত হতে পারে। স্ক্যাবিস বারবার ফিরে আসতে পারে, তাই শুধু ক্রিম ব্যবহার নয়, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং পরিবারের সবার একসাথে চিকিৎসা জরুরি। আশা করি Scabex 5% cream নিয়ে আপনার সব প্রশ্নের উত্তর এই ভিডিওতে পেয়েছেন। এটি একটি প্রেসক্রিপশন ভিত্তিক ওষুধ, তাই ব্যবহারের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। আপনার খোসপাঁচড়া, চুলকানি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার পরিচিতদের সাথে শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। স্বাস্থ্য বিষয়ক আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।